Friends, welcome back to my channel the content স্টাইলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন হচ্ছে বাজে হচ্ছে সকাল নটা। তো সকালে উঠে কাজ বাজ সেরে চান টান হয়ে গেছে। আকাশ সকালবেলা বার হয়েছে ভাড়ায়। তো আসার সময় টিফিন আজ হয়নি, টিফিনে ও আসার সময় পরোটা নিয়ে আসে বললো, তাই খাওয়া দাওয়া হবে। তো আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। তোমরা সবাই পুজো পুজো করো। তো এই যে দেখো ছাদে এসছি জামা কাপড় মেলতে, জামা কাপড় মেলা হয়ে গেছে। এবারে ছেলে নিচে ঘুমাচ্ছে, তো এবারে ওর কাছে যাব, ও উঠলে তারপর ওকে খাওয়াবো। আকাশ এলে তারপর আমরা টিফিন করব। তো চলো আজকে সারাদিন কি করি না করি তোমাদের সঙ্গে সব শেয়ার করব। তো এখান থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, তো চলো।
সবার জন্য। দেখো, এটা দেখবে নাকি?
হুম, এটা কি?
এটা কুঁদরি ভাজা, বেগুন ভাজা, আলু পোস্ত ভাজা করেছি তোমাদের জন্য। দেখো দুধের কি খিচুড়ি আছে, আর পাঁপড় ভাজা হচ্ছে। পাঁপড়টা কই? দাঁড়াও, ছবি হচ্ছে। আর এই এই পাঁপড় ভাজা আছে এখানে খিচুড়ির সাথে, মজমজে পাঁপড় ভাজা।
বাবা, এক থালা পাঁপড় ভাজা হয়েছে।
হুম,
ওই জন্য মুড়ি কি করছো?
এর ওপর রাখো, এর ওপর রাখো ততক্ষণ। ঠিক আছে, আমি একটু খেয়ে দেখছি।
হ্যাঁ একদম, হুম, দারুণ খাওয়া
ও হুম
আজকে,
এই নেই নেই করে ভালো খাওয়া কিন্তু।
হেভি খাওয়া।
হুম
এটা ওটা করতে করতে ভালো হলো,
বৃষ্টিটা হয়ে
হুম হুম।
এক কারি হয়ে গেছে কিন্তু এটা ওটা।
তো বন্ধুরা এই যে দেখো খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছি। আর এখন করছি ওপরে এসে দেখো ছেলে ঘুমাচ্ছে, দেখায় দোলনায় হচ্ছে ছেলে ঘুমাচ্ছে। আর আমি এখন বানিয়ে নেবো হচ্ছে ঝটপট করে পনির। আজকের হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো এখানে তো আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া, ওই জন্য আমাদের আজ নিরামিষ খাওয়া দাওয়া হলো। তো চলো আজকের ওখানে পনিরটা বানাই, তো তোমাদেরকে দেখাই চলো। তো এই যে দেখো এখানে হচ্ছে এই পনির কেটে নিয়েছি, আর এখানে সব মশলা সব কিছু আমি রেডি করে রেখেছি। আর এই যে ঘি এনেছি, সব মশলা একদম রেডি করে নিয়েছি। আর এই কড়াই রান্নাটা করব। তো এই যে দেখো এখানে আমি পনিরটাকে ভেজে নিচ্ছি।
ভেজে এই জলের মধ্যে দিয়ে দেবো। তারপরে দেখো দিয়ে দিলাম হচ্ছে ফোড়ন দিয়ে হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে ক্যাপসিকাম, আর এই পেস্টটা এবার দিয়ে দেবো। তারপরে দেখো দিয়ে দিলাম হচ্ছে টক দই। তো এই যে দেখো পনিরটা এবারে আমি দিয়ে দিলাম এখানে। বন্ধুরা এই যে দেখো আমার এখানে পনির রান্না একদম রেডি হয়ে গেছে। কালারটা কেমন হয়েছে তোমরা সবাই কিন্তু বলো কমেন্টে। এটা এখন এরম থাকবে, যখন খাওয়া হবে আবার গরম করে খাওয়া হবে। তো চলো রান্না হয়ে গেল, এবারে যাবো একটু গিয়ে শোবো। তো আর ছেলেটা দেখি কি করছে। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, টাটা। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা। এই যে দেখো বাইরে বিকেল হয়ে গিয়েছে। আর এই যে ছেলেকে জামা পরিয়ে রেডি করিয়েছি, ওকে নিয়ে একটু বাইরে ঘুরতে যাব। তো চলো ওকে নিয়ে একটু বাইরে যাই, ঘুরে আসি, তারপর এসে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আর এখানে দেখো এই যে ছেলেকে আমি রেডি করিয়ে দিয়েছি, ও এখন ঘুরতে যাবে বলে কান্না করছে। চলো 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 চলো।